নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি ঝুলন চৌধুরীর লেখা ঘুম তাড়ানি ছড়ার কাব্যগ্রন্থটি পাঠক প্রতিক্রিয়া। এটি ছড়ার বই হলেও লেখক তার লেখার মাধ্যমে সাম্প্রতিককালে নানান বিষয়ের অবতারণা করেছেন। আমি এই বইটি থেকে একটি কবিতা পড়ে শোনাচ্ছি। আর কথাটি কইব না। মোটেই সহজ না রে দাদা কথা নিয়ে খেলা, কেবল কথার কথাই ভেবে আমার কাটল সারা বেলা। যেমন কথার আমি, কথার তুমি, কথার মানুষ চেনা, তেমন কথা দিয়েই সত্যি বেচে মিথ্যে কথা কেনা। কিন্তু কথার খেলাফ হলেই যেন গালি খেতে হবে, তবে কথা দিয়ে রাখবে তেমন মানুষ কোথায় পাবে। তাই কথা নিয়ে কথকতা এখন না হয় থাক, কারণ কথার খোঁচায় আমি দাদা নিজেই চিচিং ফাঁক। তবে আর কথা নয়, দিলাম কথা, আমার কথা শেষ। যাহ বলবো কি চাই ভুলেই গেলাম, কথায় কথায় বেশ। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার কোনো একটি বইয়ের পাঠক প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।